ভালো করে যদি বাঁচতে চান, ভালো করে যদি সপ্তাহটা কাটাতে চান, তাহলে দেখুন রাশিফল। প্রথমে আসবো মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। বলছে বাস্তব সিদ্ধান্তে কর্ম উন্নতি, বাস্তব সিদ্ধান্তে কর্ম উন্নতি। শিল্পীদের পক্ষে সপ্তাহটি শুভ। থাইরয়েড গ্রন্থি সমস্যা বা শারীরিক ভোগান্তির যোগ কিন্তু এ সপ্তাহে দেখাচ্ছে। ধনাগম ভাগ্য অনুকূল, বিদ্যায় উন্নতির যোগ দেখাচ্ছে। ধর্মকর্মে মন বসবে। এই সপ্তাহের শুভ রং হচ্ছে কালো, ভাগ্য আশি শতাংশ ভালো। বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। বৃত্তিগত শিক্ষা বা প্রশাসনিক সাফল্য বা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। বস্ত্র ও শৌখিন দ্রব্যের ব্যবহারে অগ্রগতি, বস্ত্র ও শৌখিন দ্রব্যের ব্যবহারে অগ্রগতি। রোজগার ভালোই হবে। প্রেম প্রণয়ের আশাভঙ্গ, প্রেম প্রণয়ে জল ঢেলে দিয়েছে মানে আশাভঙ্গ। চলাফেরায় সতর্ক হন, আঘাত বা অ্যাক্সিডেন্টের যোগ আছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিচার বিভাগীয় সঙ্গে যুক্ত সপ্তাহটি শুভ। যারা বিচারের সঙ্গে যুক্ত আছেন বা বিচার হবে যাদের, তাদের কিন্তু সপ্তাহটি শুভ। অবহেলার কারণে রোগ বৃদ্ধিতে ভোগান্তি, অর্থাৎ প্রিকশন না নিলে রোগ বৃদ্ধি হতে পারে। সম্পত্তি ক্রয়ের সমত যোগ তৈরি হচ্ছে। জমি, গৃহাদি ব্যবসা, রাজনীতির পক্ষে সপ্তাহটি অনুকূল। জমি, গৃহাদি ব্যবসা বা যারা রাজনীতি করেন তাদের পক্ষে সপ্তাহটি অনুকূল। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশি, কর্মক্ষেত্রে জটিলতার কারণে কাজকর্মে ব্যাহত হতে পারে। কর্মক্ষেত্রে জটিলতার কারণে কাজকর্ম ব্যাহত হতে পারে। বেশি পরিশ্রমের জন্য শারীরিক ক্লান্তি ও স্বাস্থ্যহানির যোগ দেখাচ্ছে।
বেশি পরিশ্রমের জন্য স্বাস্থ্যহানির যোগ বা শারীরিক ক্লান্তির যোগ তৈরি হচ্ছে। বুধবার থেকে ব্যবসা উন্নতি ও কর্মে সাফল্যের যোগ দেখাচ্ছে। সামাজিক ক্ষেত্রে প্রশংসা লাভও হতে পারে এ সপ্তাহে। অর্থভাগ্য শুভ, মানসিক অস্থিরতা থাকবে। রং গোলাপি, ভাগ্য আশি শতাংশ ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে জটিলতা কাটিয়ে প্রশংসা লাভ। কর্মে জটিলতা কাটিয়ে প্রশংসা লাভ। একাধিক পথে অর্থকরী উপার্জন বৃদ্ধি। একাধিক পথে অর্থকরী উপার্জন বৃদ্ধি। ব্যবসার গতি বৃদ্ধিতে মানসিক তৃপ্তি। ব্যবসার গতি বৃদ্ধিতে মানসিক তৃপ্তি। সন্তানের স্বাস্থ্য বা নিজের স্বাস্থ্য সমস্যা হতে পারে। সন্তানের স্বাস্থ্য বা নিজের স্বাস্থ্যের সমস্যা হতে পারে। শত্রুরা হার মানবে, শত্রুরা আপনার কাছে মাথা নত করবে। ধর্মে মতি ফিরবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো। রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উচ্চ শিক্ষা ও গবেষণায় বিলম্বে উন্নতির সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষা ও গবেষণায় লেটে সুযোগ হলেও আসতে পারে। পারিবারিক দায় দায়িত্ব পালনে আপনার গঞ্জনা শুনতে হতে পারে। পারিবারিক দায় দায়িত্ব পালনে আপনাকে কারোর মন্তব্য বা গঞ্জনা শুনতে হতে পারে। পতিপত্নীর সন্তানের পারস্পরিক সম্পর্কে উত্তেজনা দেখাচ্ছে। পতিপত্নী ও পারস্পরিক সম্পর্কে উত্তেজনা দেখাচ্ছে। লেখক, আইনজীবীদের পক্ষে সময়টি শুভ। অর্ধভাগে সপ্তাহের অনুকূল ভাবনা আসতে পারে। ভাগ্য ষাট শতাংশ ভালো। রং হালকা নীল। রাশি তুলা, কেমন যাবে সপ্তাহটি? গুণী ব্যক্তির সাহায্যে আত্মবিশ্বাস লাভ। গুণী ব্যক্তি কেউ এসে সাহায্য করলে আপনার আত্মবিশ্বাস বা মনোবল বৃদ্ধি হতে পারে। শত্রুরা সক্রিয় হবে। শত্রুরা সক্রিয় হয়ে উঠবে। তবে সুগন্ধি ব্যবসায় উন্নতি আছে। সুগন্ধি, পারফিউম, ডিও এইসব ব্যবসায় উন্নতি আছে। অর্থকরী উপার্জন ভালোই হবে।
ঝামেলা জড়াতে পারেন। আধ্যাত্মিক মনোভাব বৃদ্ধি হতে পারে। মানসিক শান্তি আসতে পারে। সত্তর শতাংশ ভাগ্য ভালো, রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতিরিক্ত বন্ধুপ্রীতি ও বিশ্বাসে ঠকতে হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি ও বিশ্বাসে ঠকতে হতে পারে। পাহাড়ে বা সামুদ্রিকতে পাহাড়ে বা সমুদ্রে সপরিবারে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। ব্যবসায়িকদের পক্ষে সময়টা মোটামুটি। ব্যবসায়িকদের পক্ষে সময়টি মোটামুটি। কর্মক্ষেত্রে দায়িত্ব ও ক্ষমতা বৃদ্ধি। কর্মক্ষেত্রে দায়িত্ব ও ক্ষমতা বৃদ্ধি। রোজগারের ক্ষেত্রটি শুভ। পারিবারিক ধর্ম আচরণে ব্যস্ততা বাড়বে। পারিবারিক ধর্ম আচরণে ব্যস্ততা বাড়বে। রং লাল, ভাগ্য আশি শতাংশ ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বন্ধু ও নিকটজনের বিরূপ আচরণে মনকষ্ট। বন্ধু ও নিকটজনের বিরূপ আচরণে মনকষ্ট। আলাপ আলোচনার মাধ্যমে বৈশ্বিক সমস্যার সমাধান হতে পারে। আলাপ আলোচনার মাধ্যমে বাহ্যিক সমস্যার সমাধান হতে পারে। অপ্রিয় বাক্যের জন্য অপদস্থ হতে পারেন। অপ্রিয় বাক্য প্রয়োগের জন্য অপদস্থ হতে পারেন। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির প্রবল যোগ। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির প্রবল যোগ। স্বাস্থ্য এক প্রকার থাকবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধিতে সহকর্মীদের ঈর্ষা। কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধিতে সহকর্মীরা ঈর্ষা করতে পারে। উচ্চশিক্ষায় বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। ব্যবসায় উন্নতি ও প্রভৃত উপার্জন। ব্যবসায় উন্নতি হতে পারে এবং উপার্জন বৃদ্ধি হতে পারে। পরিবারের কারোর স্বাস্থ্য ক্ষতি হতে পারে। বাক্য ব্যবহারে সংযত হন, নইলে বিপদে পড়তে পারেন। রং নীল, ভাগ্য চল্লিশ শতাংশ ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
যানবাহন কেনার পরিকল্পনা আপাতত স্থগিত রাখাই শ্রেয়। ব্যবসা ভালো হবে। অর্থকরী বিনিয়োগে ভুলে ক্ষতির আশঙ্কা। অর্থকরী বিনিয়োগে ভুল সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা। সংক্রমণজনিত রোগ বা দেহে বা দেহের ভোগান্তি চলবে। চলাফেরায় বাধা। পারিবারিক দায় দায়িত্ব বাড়তে পারে। পারিবারিক দায় দায়িত্ব বাড়তে পারে। চল্লিশ শতাংশ ভালো ভাগ্য, রং হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুরুজনদের সঙ্গে মতান্তর, দাম্পত্য অশান্তি। গুরুজনদের সঙ্গে মতান্তর, দাম্পত্য অশান্তি, সম্পত্তি নিয়ে আইনি জটিলতা বাড়তে পারে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি শুভ। চাকরিজীবী ও পেশাদারদের কর্মে বাধা আসতে পারে। চাকরিজীবী ও পেশায় যারা রয়েছেন তাদের কর্মে বাধা আসতে পারে। মানসিক অস্থিরতা বাড়বে। আধ্যাত্মিক কর্মে সক্রিয় ও মানসিক তৃপ্তি লাভ হতে পারে। ভাগ্য সত্তর শতাংশ ভালো। এ সপ্তাহ রং হচ্ছে গোলাপি বা লাল। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিন আর বন্ধু বান্ধব পরিবারে শেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।